হেল্ল' হাই ফ্ৰেণ্ডছ নমস্কাৰ জয় জগন্নাথ জয় শ্ৰীৰাম ৱেলকম টু মাই চানেল ভানু ওড়ি ব্লগছ মোৰ ভালেৰে অঁ মই আশা কৰে আপোনাৰ বি বহুত ভালৰে আজিৰ ভিডিঅ'টি ষ্টাৰ্ট কৰিবা সকা কামটো আপুনি জানিবা মতে ডেই কয় পাৰিব ক' কাম ধা সব সৰিগলা বৰ্তমান ৰোচ বাছ আৰম্ভ হৈ গ'ল আৰু মেগী আপোনাৰ কণ কৰো আপোনাক দেখছি আমি ম্যাগি তার এটি বসিছি বাহারের পু তো পাকটা গোটা আছে এমি দেছি বর্ষা হচ্ছে এতে থাকে যে আপ কে বাহার বাহারি হোনি এত জোর শীত লাগুছে কেউ কখন শীত হুম বা প্রবল শীত হচ্ছে মেগিকে বি আমার বহু শীত হচ্ছে আমার ମ୍ୟାଗି ବି ମ୍ୟାଗି ଆମ ସ୍ନୁପି ଦୁଇ ଜଣଙ୍କୁ ବହୁତ ଚିତ୍ତ ସ୍ନୁପି ତ କଟକରୁ ତଳକୁ ଓହ୍ଲାଉନି ଭାତ ବସିଛିଠି ଆଉ ବର୍ଷାରେ ତ ବାହାରେ ଚୁଲି ଲଗାଇପାରିବିନି ଆଉ ସକାଳେ ଆମେ ଦେଖିଲୁ ମର୍ଣ୍ଣିଂରେ ହେଇଥିଲା ନା କୋବି ପଚା ବଡ଼ ପୁଅ ତାର ଏପର୍ଯ୍ୟନ୍ତ ଖାଏନି ଏ ପରଟା ତାର ଥୁଆ ହେଇଛି ଆଉ କ'ଣ ପୁଣି ଦୁଇ ପୁଅରେ କ'ଣ ରୋଷେଇ ହେବ ଆଉ সকালে হজব্যাড তা ডিউটি পড়েলে পুয় তার সান পু তার কলেজ পড়ে যাই তা মানে ভাত রাঁধলি গরম ভাত সে খাইকি গলে রুটি ভজা টিফিন নিয়েকি গলে সান পু তার পরটা ভজা সে খাইলা টিফিন নিয়েকি যাইছি বড় পুয়ার মোরবি বড় পুয়া খাইনি তার রো সে থুয়া হয়েছি সে খাইনি মোর মুটা ভজা খাইদে আর্তমান সে তার কাম করুছি করছে খাইনি ଆଉ ମୁଁ ଖାଇବ ତାର କେତେବେଳେ ଆଉ କିନ୍ତୁ ସାଙ୍ଗମାନେ ଆମର ଗୋଟେ ପୁଅ ନୂଆ ଟିଭି ଗୋଟେ ତାର ଆଣିଛି ଆଉ ମୁଁ ତାକୁ ଟିକେ ପୂଜାପୂଜି କରିଦେଇଛି ଟିଭି କି ଲଗେଇ ଦେଇଛି ମାନେ ଆପଣ ବିଶ୍ୱାସ କରିବେନି ଆମ ଘରେ ତିନି ବର୍ଷ ମାନେ ପ୍ରାୟ ବୋଧେ କରୋନା ସମୟଠୁ ବି କ'ଣ আমি খারাপ হয়ে সেদিন ঠিক আছে সজাড়া কু দেু সে লোক এপর্যন্ত আমার টি ভি সজাড়ি মানে খালি টি ভিটা দিয়েছি তা নিয়ে গলা সজাড়ি দে আজ যাকে দেলানি মানে দুর্ষ বোধে কন্টিনিউ দুই বর্ষকে হব আমার টি ভি মানে আমরে টি ভি আমি দেখ বর্ষ হল আমাদের টোটাল টি মানে বহুত টিভি ট'টাল আমি টিভি দেখি নশা তেণুক পুহ তাৰ কালি গোটেই টিভি তাৰ নেকি আছি লগৈছে তাক সি সেই কামেৰে ব্যস্ত অঁ আমাৰ স্নুপি স্নোপি তাৰ খটুৰে শুইছে সেই আও খট পূৰ তোহন খট পূৰা তলুক ওলাইবাৰ নাই మరి బిణాకు సు కే సు పూ భగలా భాగలా బాగు పఖావు జత పఖాళ ఖాగ తఖాయి ఆ కీ ఆపి తరలి এপটে কোবিরা ছাড়া হাউি কারণ পুব তরকারি খাইব না কোবির পকোড়ি করা হচ্ছে এত জোর বর্ষা কাছি তৰকাৰী মোৰ ৰেডি হৈগলা এই পকোবি ৰেডি হৈগলা আৰু সেই কাম চলগা বৰ্তমান খিপিয়া হ'ব এই বঢ়া হৈ গ'ল খাই এইটা মোৰ ভাত কোবি তৰকাৰী ভজা এইটা হ'ল মই বৰ পু খাইব তাৰ পখা ভাত কোবি পকোডি তাৰ মুহা চিক্ৰেট অঁ দেখ আমার টিভি ভি চালে দিন পরে আমি টিভি ভি